আই একাডেমির সকল শিল্পী কলাকুশলী সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি পুরস্কার বিতরণী পর্বে। সম্মানিত আহ্বায়কের কাছে আমরা মাইক্রোফোন হস্তান্তর করছি। যারা চমৎকার করে পর্বটি রাঙিয়ে তুলল, আমরা ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইঞ্জিনিয়ার জনাব আবুল কালাম আজাদ রানা।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার আমরা প্রথমে বিতরণ করব। প্রথমেই পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি শাওনকে, পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রথমেই শাওন, এরপরই আসবে ওই কাগজটা লেখা আছে, একটু দেন। ওই পিছনে আমার কাছে দেন। এরপরই আমরা ডেকে নেব জুরাইয়া মাইশা। আসবে মাইশা। মাইশাকে পুরস্কার গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মান্যবর প্রধান অতিথি, অন্যান্য অতিথিরা রয়েছেন আমাদের মঞ্চে। ছোট্ট সোনামণিরা রাঙিয়ে দিয়েছে পুরোটা মঞ্চ। আমরা ভুলেই গিয়েছিলাম এটা উপজেলা, গ্রাম নাকি গঞ্জ, মনে হয়েছে শহর। চমৎকার ছিল ওদের নাচের আনন্দের বহর। পুরস্কার গ্রহণ করছে জুরাইয়া মাইশা। এরপরই আসবে রিতাস আশরাফি, এরপরই মেহজাবিন, গোপাল সাহা, আমিনা নূর। আমরা পর্যায়ক্রমে সকলকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জুরাইয়া মাইশা, নার্সারি বিভাগের অন্যতম ক্ষুদে শিক্ষার্থী। রিতাস আশরাফি, রিতাস আশরাফি। এরপরই আসবে মেহজাবিন, মেহজাবিন, মিষ্টি মেয়ে মেহজাবিন। মেহজাবিনের পরই আসবে গোপাল সাহা।